পহেলগাঁও ঘটনার পনেরো দিনের মাথাতেই বদলা, প্রত্যাঘাত চাই, এই আবহেই গোটা দেশ ফুঁসছিল এবং তারপরেই বদলা নিল ভারত। ভারতীয় সেনাবাহিনী একেবারে নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল, মাটিতে মিশিয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। পেহেলগাঁওয়ের প্রত্যাঘাতের পনেরো দিনের মাথায় বদলা নিল ভারত। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, একেবারে যেটা আমরা দেখলাম যে নটি জঙ্গি ঘাঁটিকে টার্গেট করলো ভারতীয় সেনাবাহিনী। বারবার সাংবাদিক করা বৈঠকে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর তরফে যে কোনো রকম ভাবে কোনো পাকিস্তান নাগরিকদের ওপর হামলা আনা হয়নি, কোনো সেনাবাহিনীর কোনো ক্যাম্পাসে আঘাত আনা হয়নি, শুধুমাত্র ওই নটা জঙ্গি ঘাঁটিকেই টার্গেট করা হয়েছে।
একেবারেই সানন্দা, তোমাকে জানাবো এই দিনটার জন্যই কিন্তু ভারতবাসী তারা তারা কিন্তু ওয়েট করেছিল বলা যেতে পারে এই দিনটার জন্য। কারণ আমরা জানি বাইশে এপ্রিল যে নৃশংস ঘটনা ঘটেছে এবং তারপরেই কিন্তু সারা ভারতবাসী তারা কিন্তু দিন গুনছিলেন যে কবে প্রত্যাঘাত হবে। সেই প্রত্যাঘাত দিন গুনছিল, প্রহর গুনছিল। তবে এই আজ অর্থাৎ এবার কিন্তু ভারতবাসীর মনে উচ্ছ্বাস জেগেছে, কারণ আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন যে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হবে এবং সেই তার এই কথার উপরেই কিন্তু কার্যত শিলমোহর পড়ল। কারণ কি আমরা দেখলাম যে পাক পাকিস্তানের যে নটি জঙ্গি ঘাঁটি তা ভারতীয় সেনা কার্যত ধূলিসাৎ করে দিল। আমরা কিন্তু সেই ছবি দেখলাম। তোমাকে জানাবো যে বিশ্বে কার্যত এই ঘটনা অর্থাৎ একই সঙ্গে এয়ার স্ট্রাইক এবং একই সঙ্গে গ্রাউন্ড স্ট্রাইক এক একই সঙ্গে কিন্তু ঘটালো ভারতীয় সেনা। এটা একেবারে নজিরবিহীন একটা ঘটনা। আমরা কি দেখলাম যে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, অর্থাৎ বেছে বেছে হিন্দুদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, কার্যত তারই প্রতিশোধ নিল কিন্তু ভারত। এবার পাকিস্তান তারা কিন্তু কার্যত থরথর করে কাঁপছে বলা যেতে পারে, সিঁদুরে মেঘ দেখছে পাকিস্তান। কারণ দুদিন আগে আমরা কি দেখলাম লন্ডনেও যে হাই কমিশন, পাক হাই কমিশনের সামনে থেকেও কিন্তু কার্যত বিদ্রুপের আকারে গলা কেটে দেওয়ার একটা ইঙ্গিত দেখায় পাকিস্তানের হাই কমিশন। কিন্তু এবার কি দেখা গেল? এবার দেখা গেল যে পুরোপুরি কিন্তু যে পাকিস্তানকেই ধুলির সাত করে দিল ভারতীয় সেনা। অর্থাৎ পরের বার আবার এই ধরনের নৃশংস ঘটনা ঘটানোর আগে বারংবার ভাবতে হবে কিন্তু পাকিস্তানকে যে কার দিকে তারা নজর দিচ্ছে, কার দিকে। কারণ এই সময় দাঁড়িয়ে পাকিস্তান বুঝিয়ে ওঠার আগেই কিন্তু ভারত কার্যত হামলা করলো। তবে বলা যেতে পারে, অর্থাৎ এই ঘটনাকে কেন্দ্র করেই বলা যেতে পারে যে ভারতের কাছে এখনো শিশু কিন্তু পাকিস্তান, তারা বুঝবে তার আগেই অ্যাটাক করবে ভারত। আমরা কি দেখলাম যে নটি জঙ্গি ঘাঁটি একেবারে কার্যত গুড়িয়ে দিল ভারতীয় সেনা। কিন্তু কোনো রকম সাধারণ নাগরিকের কিন্তু এতে কোনো ক্ষতি হয়নি, এমনকি পাক সেনা বাহিনীতেও কোনো রকম অ্যাটাক করা হয়নি। আমাদের অর্থাৎ ভারতের যে পাকিস্তান কাশ্মীর অধিকার করে আছে অর্থাৎ পিওকে, এবং তোমরা কি করছো, তোমরা ওখানে অধিকার করে আছো বেআইনিভাবে, আবার তোমরা ওখানেই জঙ্গিদের পোষণ করছো এবং সেই জঙ্গিরা কি করছে, ভারতে অ্যাটাক করার জন্যই পরিকল্পনা করছে। কার্যত ভারত তো এটা মেনে নেবে না, ভারত তো ভাই অ্যাটাক করবে এবং সেটাই করেছে। জঙ্গিদের ঘাঁটি কার্যত ধূলিসাৎ করে দিয়েছে, যেখানে জঙ্গিদের আশ্রয় দেওয়া হতো, যেখানে জঙ্গিদের দীক্ষা দেওয়া হতো, যেখানে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হতো, এই সমস্ত পুরো ঘাঁটি কার্যত ধূলিসাৎ করে দিল ভারতীয় সেনা। তোমাকে জানাবো যে এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা জানি যে মাসুদ আজাদের কথা উঠে আসছে। মাসুদ আজাদের ভাওয়ালপুরে যে জঙ্গি ঘাঁটি কার্যত ধূলিসাৎ করে দিয়েছে ভারত, সেই জঙ্গি ঘাঁটির কিন্তু মাস্টার অর্থাৎ মাস্টার কমান্ড এই মাসুদ আজাদ। এবং তিরিশ বছর আগে এই মাসুদ আজাদকে কিন্তু ভারতীয় সেনা, ভারত তাকে অ্যারেস্ট করেছিল। কিন্তু কি দেখা গেল উনিশশো নিরানব্বই সালে কান্নার একটি বিমান একটি বিমান অপহরণ করে এবং তারপরে তার বিনিময়ে মাসুদ আজাদকে কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়। এবং তারপরে কি দেখা যায় দু হাজার এক সালে দু হাজার এক সালে ভারতের সংসদে এই মাসুদ আজাদ কিন্তু তারই পরিকল্পনাতে, এই মাস্টার মাইন্ডের পরিকল্পনা অ্যাটাক করা হয় ভারতের সংসদে। তারপরে কি দেখলাম দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে পুলওয়ামা অ্যাটাক। অর্থাৎ এই মাসুদ আজাদের এইবার যে বড় সাফল্য যেটা দেখা যাচ্ছে যে এই মাসুদ আজাদের যে হেডকোয়ার্টার, এই হেডকোয়ার্টার কিন্তু মাসুদ আজাদ আসতো। এবং তোমাকে জানিয়ে রাখবো যে জন্ম কিন্তু এইখানে, অর্থাৎ এই জঙ্গি হানা, তো এই ভাওয়ালপুরে যেখানে জঙ্গি ঘাঁটি কার্যত গুড়িয়ে দিয়েছে, এই জন্মস্থানও মাসুদ আজাদের এই জন্মস্থানও এই ভাওয়ালপুর যেটা জানা যাচ্ছে, এবং সেটাকেই কিন্তু কার্যত গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবং তোমাকে তার সাথে সাথে কি জানাবো, তিনটি মূল জঙ্গি ঘাঁটি, তার মধ্যে কি রয়েছে জৈশে মোহাম্মদ রয়েছে, দু নম্বর কি রয়েছে লস্কর লস্কর ই তৈবার রয়েছে এবং হিজবুল মুজাহিদিন। এবং এই তিনটি জঙ্গি ঘাঁটি কার্যত ভারতীয় সেনা গুলিয়ে গুড়িয়ে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে। তবে তোমাকে এটাও জানাবো যে এই ঘটনা, এই এই হামলায় কিন্তু কোনো রকম সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়নি।
একদমই স্বপ্না, যে যে তুমি যে তুমি যে বিষয়টা তুমি জানাচ্ছ যে একদিকে যেমন লস্করি তৈবা এবং অন্যদিকে হিজবুল মুজাহিদিন এবং অন্যদিকে জৈশ মোহাম্মদের এই ট্রেনিং সেন্টারকে টার্গেট করা হয়েছে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, যেখানে এই তিনটে জঙ্গি এই এই তিনটে জঙ্গি সংগঠনের ঘাঁটিকেই টার্গেট করা হয়েছে এবং বারবার গত তিন দশক ধরে যেভাবে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এরা, তারই জবাব দিল স্বপ্না।
কারণ আমরা কি দেখেছি, পাকিস্তান বারবার যখন অ্যাটাক করেছে তখন সাধারণ মানুষকে কিন্তু অ্যাটাক করেছে, আমাদের দেশের ভারতবর্ষের সাধারণ মানুষকে তারা টার্গেট করেছে, কিন্তু ভারত
আমরা যে ছবি দেখতে পেলাম, এবং অবশ্যই স্থল, নৌ এবং বায়ুসেনার যৌথ অপারেশন এই সিঁদুর। আপাতত ধন্যবাদ স্বপ্না তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন স্বপ্না ঘোষ।
মাথায় আমরা জানি যে উনিশে যে হামলা হয়েছে, তারপরে কিন্তু যে সার্জিক্যাল স্ট্রাইক হলো এগারো দিনের মাথায় হলো, তারপরে কি হলো বালাকোট, বালাকোটে কি হয়েছিল, বালাকোটে কিন্তু বারো দিনের মাথায়।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, যে প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলছিলাম, স্বপ্না তোমার কাছে আমি পরে আবার আসবো। তন্ময়, যে বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম, এক্ষেত্রে কিন্তু বালাকোটের কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু এই যে প্রত্যাঘাত, এই প্রত্যাঘাত বালাকোটের থেকে অনেকটা বেশি, অনেক বড় একটা আঘাত আনা হলো। ভারত যেভাবে প্রত্যাঘাত আনলো, যদিও অনেকটা সংযত প্রত্যাঘাত, পরিকল্পিত প্রত্যাঘাতের ছবি আমরা দেখতে পেলাম, কিন্তু যে যে নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো ভারতীয় সেনাবাহিনী, এই জঙ্গি ঘাঁটিগুলো সম্পর্কে একটু জানতে চাইবো। কোন কোন জঙ্গি ঘাঁটি কিভাবে ধ্বংসের ছবি উঠে এলো এবং এই জঙ্গি ঘাঁটিগুলোতে কিভাবে কার্যকলাপ চালাতো জঙ্গিরা?
থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে শুধুমাত্র পাক অকুপাইড কাশ্মীর নয়, আন্তর্জাতিক সীমানা পার করে পাকিস্তানের ভেতরে যে জঙ্গি ঘাঁটি রয়েছে সেখানেও কিন্তু হামলা চালানো হয়েছে। অন্তত চারটি জঙ্গি ঘাঁটি, যে কথাটা স্বপ্না বলছিল জৈশ-ই মোহাম্মদের প্রধান ক্যাম্প, সেটি কিন্তু পাকিস্তানের অন্দরে, সেটা কিন্তু পাক অকুপাইড কাশ্মীর নয়। আমি যদি একেবারে স্পেসিফিক্যালি বলি, মুজাফফরাবাদের সোয়াইনালা ক্যাম্প, যেটা এলওসি থেকে দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, এটা লস্কর-ই তৈবার ট্রেনিং সেন্টার এবং পহেলগাঁও হামলার যে জঙ্গি জঙ্গিরা ছিলেন এবং এটা সরকারের তরফ থেকে জানানো হয়েছে তাদের নাকি ট্রেনিং এই ক্যাম্পেই হয়েছিল। এবং এরপরে মুজাফফরাবাদেরই আরেকটি ক্যাম্প, জৈশের জৈশের অস্ত্রবাদান অস্ত্র ভান্ডার সৈয়দ লা বিলাল ক্যাম্প মুজাফফরাবাদের, এখানে একই সাথে অস্ত্র ভান্ডার এবং জঙ্গল সার্ভাইভাল ট্রেনিং হয় জৈশ-ই মোহাম্মদের। গুলপুর ক্যাম্প কোটলি, এলওসি থেকে মাত্র তিরিশ কিলোমিটার লস্করের ক্যাম্প। আমাদের মনে থাকবে যে দু হাজার কুড়ি সালে তীর্থযাত্রীদের ওপর যে হামলা হয়েছিল তার প্রশিক্ষণ এবং পরিকল্পনা এইখান থেকেই হয়েছিল। বার্নালা ক্যাম্প ভিম্বের, এলওসি থেকে মাত্র ন কিলোমিটার, এটা অন্যতম একটি লস্কর-ই তৈবার অস্ত্র ভান্ডার। আব্বাস ক্যাম্প কোটলি, এলওসি থেকে তেরো কিলোমিটার, লস্করের ট্রেনিং সেন্টার। এবার যদি পাকিস্তানের ভূখণ্ডের ভেতরে যে ক্যাম্পগুলোকে ধ্বংস করা হয়েছে সেগুলোর কথায় আসি, সারজাল ক্যাম্প শিয়ালকোট, জৈশ-ই মোহাম্মদের ক্যাম্প, আন্তর্জাতিক সীমা থেকে মাত্র ছ কিলোমিটার দূরে। দু হাজার পঁচিশ সালে যে কাশ মার্চ মাসে যে কাশ্মীরে পুলিশ হত্যার ঘটনা ঘটেছিল তার পরিকল্পনা এবং প্রশিক্ষণ এই ক্যাম্প থেকে হয়েছিল। মেহমুনা জয়া ক্যাম্প শিয়ালকোট, আন্তর্জাতিক সীমা থেকে এর দূরত্ব বারো থেকে আঠেরো কিলোমিটার, হিজবুলের অন্যতম ক্যাম্প এবং জম্মুর একটা বড় অংশে যে জঙ্গি হামলাগুলো চলে তার পরিকল্পনা, প্রশিক্ষণ এবং বিভিন্ন যে অস্ত্র পাঠানো হয় তা কিন্তু সমস্ত এই ক্যাম্প থেকে হয়। ইভেন যতটা জানা যাচ্ছে পাঠানকোট হামলার জন্য যে ট্রেনিং দেওয়া হয়েছিল সেই ট্রেনিং কিন্তু এই মেহমুনা জোয়া ক্যাম্প শিয়ালকোট সেখান থেকে হয়েছে।
এবং পাশাপাশি মরস্কি তৈবা, মার্কাস তৈবা মুরিদকের যে ক্যাম্প, এটা আন্তর্জাতিক সীমানা থেকে আঠেরো থেকে পঁচিশ কিলোমিটার দূরে হিজবুল মুজাহিদিনের ক্যাম্প। এবং এই ক্যাম্পে মুম্বাই হামলার, যে মুম্বাই হামলার কদিন আগে আমরা দেখেছি অন্যতম ষড়যন্ত্রকারী তাকে আটক করেছে ভারত, আটক করে নিয়ে আসা হয়েছে ভারতে, সেখানকার সম্পূর্ণ ট্রেনিং এবং আজমল কাসাবের ট্রেনিং কিন্তু এই ক্যাম্পে হয়েছিল। এবং একই সাথে ডেভিড হেডলি, মুম্বাই হামলা অন্যতম আরও এক ষড়যন্ত্রকারী, তারও কিন্তু ট্রেনিং এই ক্যাম্পে হয়েছিল। এবং সবশেষে যার কথা বলতে হচ্ছে, যে কথাটা স্বপ্নাও বলছিল, মার্কাজ সুবহান আল্লাহ, বাহালপুর, আন্তর্জাতিক সীমানার খুবই কাছে এই ক্যাম্পটা, জৈশের প্রধান ক্যাম্প। এবং একই সঙ্গে মাসুদ আজহার, ভারতের অন্যতম ওয়ান্টেড জঙ্গি, তার কিন্তু অন্যতম বাসস্থান এই ক্যাম্প। এবং এখনো পর্যন্ত যতটা আমরা সংবাদ সংস্থা সূত্রে জানতে পারছি যে মাসুদের দিদি, তার স্বামী, মাসুদের নিজের স্ত্রী সহ এই ক্যাম্পে যে হামলা হয়েছে তাতে মাসুদের পরিবারের অন্তত দশ জন মারা গিয়েছেন এবং আরও চারজন মারা গেছে, অর্থাৎ চোদ্দ জন মাসুদ মাসুদ আজহারের পরিবারের চোদ্দ জন কিন্তু এই হামলায়, অর্থাৎ মার্কাজ সুবহান আল্লাহ যে ক্যাম্প, সেই ক্যাম্পের হামলায় কিন্তু চোদ্দ জন মারা গেছে। অর্থাৎ একেবারে যদি আমরা এই ক্যাম্পগুলোর যে লোকেশন আমরা একেবারে যদি দেখি, যে একদম বেশিরভাগ ক্যাম্প যেগুলো আমরা এতদিন শুনে এসেছি যে পিওকে এবং আন্তর্জাতিক সীমানা, পাকিস্তানের মূল ভূখণ্ডের অন্দরে যে একেবারে ট্রেনিং ক্যাম্পগুলো তৈরি হয়েছিল, সেটা আরও একবার প্রমাণ হলো। এবং ভারতীয়
একেবারেই তন্ময়, যেভাবে আমরা যে ছবি দেখলাম এবং তুমি যে বিস্তারিতভাবে তুলে দিলে যে এই যে এই জঙ্গি ঘাঁটিগুলোকে কিভাবে ব্যবহার করত জঙ্গিরা, এর তাৎপর্য করতে, আপাতত ধন্যবাদ তোমায়। এবং অন্যদিক থেকে আমাদের আরেক প্রতিনিধি ছিলেন স্বপ্না ঘোষ, আমরা তোমাকেও আপাতত ধন্যবাদ। আমরা এই খবরে অবশ্যই থাকবো।